এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই কালি কালি কালী রে বাইজ বোনামার কালি আরে মাইয়ারাই গানি বাড়ি কালী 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 রে বাইজি বোনামার কালী আরে মাইয়ার লাইগানা বাড়ি আমি মাসুদ আগের মতন নাই এখন মাইয়া দেখলে দৌড়ায় পালাই আমি সাজো নগরের মতল নাই আয়াতলে দৌড়ায় মাংস কাটার ব্যাপারি বাই কাইটা দিমু নলি আরে মাইয়ারা লাগা করতে পারি ছয় রাউন্ডের গুলি মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দিমু নলি আরে মাইয়ারা লাগা করতে পারি ছয় রাউন্ডের গুলি আমি রিপো নগরের মতল নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই আমি রিপনাগের মতন নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই সালাকসর বাজার মনুদি বাজার হাতিদা বাজার আরে সব বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল সালাকসর বাজার মনুদি বাজার হাতিদা বাজার আরে সববাজারে বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল ওই বাজারে গেঞ্জাম লাগলে আগে যাই কারা আরে রিপন তো ফাজিল তোরা পিছনে কারা কে রাতি দেখাইছ না ওরে কুমফু দেখাইস না নং বন যে গুলি দিমু আলা পাইবা না আমি মাসু দাগের মতন নাই এখন গেঞ্জাম দেখলে দৌড়াইয়া পালাই আমি আগের মতন নাই Ekon gömzamı dikle do raya